নমস্কার, SASURI BOUMA VLOG AND KITCHEN আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো এই যে বেসন নিয়ে নিয়েছি, এখন বুন্দিয়া বানাবো। চলেন বুন্দিয়া কেমন করে বানা দেখাচ্ছি। আমি বেসনটা গুলে নিব জল দিয়ে। বেসনের বেটার হয়ে গেছে, গোলা হয়ে গেছে, এখন রেখে দেবো, রেখে দেবো। চিনির শিরাটা বেনে নেবো। জল ঢেলে দিলাম, শিরা জল গরম হয়েছে, এখন চিনি ঢেলে দিলাম। হ্যাঁ, আমাদের শিরা বানানো হয়ে গেছে। এখানে আমরা বুঝতে পারছি যে শিরাটা হয়ে গেছে না না হয়েছে। এই যাবে, এই যে শিরার ইয়েটা নিচ্ছে, দেন আঠা আঠা আঠা, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে না, বন্ধ করতে।
এখন গ্যাস কড়াই তুলে দিলাম, কড়াই তেল ঢেলে দিলাম, ততক্ষণ তেলটা গরম হোক। এই যে বেসনটা যে গুলে রেখেছিলাম, আমি এখানে আধা বেসন নিয়ে নেব, আধা বেসন কালার দিয়ে দেবো। আমি একটা ফুড কালার দেবো। হ্যাঁ,
হয়ে গেছে। দাও।
এখন আমি বেসনটা ছেড়ে দিচ্ছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। ছান্তাটা এখানে আবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে মুছে নিয়ে আলাদাই হবে। এবারে লাল কালারটা দিচ্ছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার হয়ে গেছে বুন্দিগুলো, ঠিক তুলে নিচ্ছি। সব বুন্দিয়া ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমাদের বুন্দিয়া ভাজা গেছে, এর মধ্যে আমি এখন শিরাটা ঢেলে দিচ্ছি।
আমাদের বুন্দি হয়ে গেছে বানানা, শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এই যে বুন্দিয়াটা এখানে রাখছি। বুন্দিয়াটা আমরা ঝরঝরা করছি, অত শিরা নেই। এই যে হয়ে গেছে। আমি বুন্দিয়াটা একটু খেয়ে দেখি কেমন হচ্ছে। প্রথম বানালাম, ঝরঝরা বুন্দিয়াটা বানিয়েছি। বুন্দিয়াটা আমাকে অনেক ভালো লাগলো, একটু ঝরঝরা টাইপ করছি, বানিয়েছি। আর এই বুন্দিয়ার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না বলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।